বাংলা নাটকের জনপ্রিয় জুটিদের মধ্যে অন্যতম ফারহান কেয়া পায়েল জুটি। একসাথে একাধিক নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করে নিয়েছেন তারা। এবার জানা গেল দুঃসংবাদ, আর নাটকে একসাথে দেখা যাবে না এই জুটিকে। সবটাই জানাবো, তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। ফারহান সম্প্রতি নতুন প্রজেক্টে ব্যস্ত, কিছুদিন অসুস্থ ছিলেন, এখন তিনি ভালো আছেন। অন্যদিকে কেয়া পায়েলও আলাদা কাজের দিকে মনোযোগী হয়েছেন বলে খবর। গোপন সূত্রে জানা গেছে তাদের মধ্যে কোনো একটি ভুল বোঝাবুঝি সম্পর্কের ভাঙনের কারণ হতে পারে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত এবং ফারহান পায়েল জুটি আপনার কেমন লাগে কমেন্টে জানতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।